Account banned, account banned, account banned. হ্যাঁ guys, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে আমরা কথা বলবো যে হামস্টার কম্বাটের যে কিগুলো রয়েছে, অর্থাৎ প্লেগ্রাউন্ডে ক্লিক করার পরে আমাদের যে সামনে যে গেমসগুলো শো করে, অর্থাৎ my clone army, chain cube দুই হাজার আটচল্লিশ, ট্রেন মাইনার এবং বাইক থ্রিডি। তো গাইস, এই গেমসগুলো খেলে মূলত আমাদের চাবিগুলো সংগ্রহ করতে হয়। অর্থাৎ আমরা যখন একটা করে গেম প্লে করি, তো এই গেমসগুলো খেলে আমাদের পনেরো বা হচ্ছে নয় দশ মিনিট পরে কিন্তু আমাদের চাবিগুলো তারা হচ্ছে কোড আকারে দিয়ে দেয়। আমরা যখন এই চাবিতে রিডিম করি, সেখান থেকে কিন্তু আমরা মূলত চাবিগুলো আর্ন করতে পারি। তো গাইস, আমরা জানি যে মূলত এখানে এই চাবিগুলো সংগ্রহ করা গেমস খেলে খেলে আমাদের অনেক কষ্টদায়ক হয়ে যায়, কারণ আমাদের মাঝে এরকম অনেক সময়ও থাকে না যে ছোট মানুষের মতো গেমসগুলো খেলে খেলে আমরা মূলত এখানে চাবিগুলো সংগ্রহ করব। অর্থাৎ আমরা যদি মনে করেন যে ট্রেন মাইনার গেমসটাতে যদি ওপেন করি, দেখা যায় যে পর্যায়ক্রমে খেলতে খেলতে আমাদের বিরক্ত লাগে, অর্থাৎ আমরা ওই হামস্টার কম্বাটের কাছে পৌঁছাতেই পারি না। হ্যাঁ, তো আমাদের এটা হচ্ছে মূলত আমাদের এরকম ধৈর্য নাই খেলে খেলে। আবার চেইন কিউব এখানে পনেরো মিনিট বিশ মিনিট খেলার পরেও আমরা মূলত একটা কোড পাই না, ঠিক আছে। তারপরে যে বাইক থ্রি, এটা মূলত পাঁচবার করে উইন হওয়ার পরে কিন্তু এটা এখানে একটা করে কোড দেওয়া হয়, যেটা আমরা এখানে এসে রিডিম করার পরে কিন্তু আমরা এখান থেকে চাবির পরিমাণটা বৃদ্ধি করতে পারি। তো গাইস, এটা নিয়ে মূলত আমরা কথা বলবো। তো আমরা যারা যারা কি জেনারেটর টুলস ব্যবহার করে, অর্থাৎ কি জেনারেট মানে যে বটের মাধ্যমে যে কিগুলো ব্যবহার করছি, তো আজকে একটা তারা আপডেট দিয়েছিল যে বটের মাধ্যমে কিগুলো যারা সংগ্রহ করছি আমরা, এই যে কিগুলো আমরা যারা সংগ্রহ করছি, তো নাকি আমাদের অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যাবে বা আমরা এখান থেকে হামস্টার থেকে পেমেন্ট পাবো না, এটা নিয়ে মূলত কথা বলতে চাচ্ছি। তো গাইস, আমরা যারা যারা এই প্লেগ্রাউন্ডের যে মাই ক্লোন, তারপর হচ্ছে চেইন কিউব যাবতীয় গেমগুলোতে আমরা চাবিগুলো সংগ্রহ করছি, আমি আপনাদের যেটা বলবো, আমরা যে কি জেনারেটর টুল ব্যবহার করে যে কোডগুলো পাচ্ছি, আমরা কিন্তু পর্যায়ক্রমে চারটা কপি করে নিয়ে এসে পরপর কিন্তু এখানে রিডিম করব না। আমরা যদি পরপর কি জেনারেটর টুল থেকে কোডগুলো নিয়ে এসে এখানে বারবার, যেমন কোল ক্লোন আর্মিতে চারটা কোড একবারই রিডিম করি, তাহলে হয়তোবা হামস্টার কমিউনিটি বুঝতে পারবে যে আমরা বট ব্যবহার করে এখানে কিগুলো কালেক্ট করছি। আবার যদি আমি চেইন কিউবের কথা বলি, এখানে কিন্তু আমরা যখন গেমসগুলো প্লে করি, অর্থাৎ একটা কোড পাওয়ার পরে পনেরো মিনিট পনেরো মিনিট অন্তর কিন্তু আরেকটা কোড আমাদের তারা দিয়ে থাকে। সুতরাং আমরা যদি পরপর কি জেনারেটর টুল থেকে চারটা কোড কপি করে নিয়ে এসে এখানে রিডিম করি, তাহলে দেখা যাবে হামস্টার কমিউনিটি বুঝতে পারবে যে আমরা বট ইউজিং করে কিন্তু কিগুলো সংগ্রহ করছি। তখন আমাদের যে পুরো অ্যাকাউন্ট রয়েছে তার উপরে প্রভাব পড়তে পারে। তো আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা যারা এখানে কাজ করছেন হামস্টার কমিউনিটিতে বা হামস্টার কম্বাটে, তো আপনাদের কাজ হবে, আমাদের এরকম হাতে সময় নেই যে ছোট মানুষের মতো আমাদের গেমসগুলো পর্যায়ক্রমে খেলে খেলে এখানে এসে কোড বসে রিডিম করার। তো আমরা বট ব্যবহার করব ঠিক আছে, তবে আমাদের যেমন যেমন ক্লোন আর্মি, এই একটা গেম কোড দেওয়ার পরে মিনিমাম বারো মিনিট বা তেরো মিনিট পরে কিন্তু আরেকটা কোড তারা দিয়ে দেয়। সুতরাং আমরা জেনারেটর কি থেকে একটা কোড নিয়ে এসে আমরা এখানে রিডিম করার পরে পরপর আরেকটি কোড রিডিম করব না। আমরা কি করব, ওই যে আমাদের যে কি টুল জেনারেটর যে অপশনটা রয়েছে, প্রত্যেকটা চারটা কোড কপি করে আমরা নোটপ্যাডে রাখবো, যে কোনো নোটপ্যাডে রেখে তারপরে আমরা পর্যায়ক্রমে প্রথম কোডটা মাই ক্লোন আর্মি বা যে গেমসটা খেলি না কেন এখানে রিডিম করার পরে আমরা আর অন্য কাজ করব, অর্থাৎ অন্য মাইনিং বোর্ডে কাজ করব। পনেরো থেকে বিশ মিনিট পর বা সতেরো মিনিট পরে এসে এখানে আবার ওই যে নোটপ্যাড থেকে দ্বিতীয় নং কোডটি এখানে কপি করে নিয়ে এসে পেস্ট করবো। অর্থাৎ আমি এটাই বলতে চাচ্ছি, যে কোনো জ্ঞানী গেমে আমরা খেলি না কেন আমরা পরপর চারটা কোড রিডিম করব না। আমরা যদি পরপর চারটা কোড রিডিম করি তাহলে বুঝতে পারবে যে আমরা বট কি জেনারেটর ব্যবহার করে আমরা কিন্তু এখানে কিগুলো সংগ্রহ করছি। আমাদের কাজ হবে একটা কি সংগ্রহ করার পরে পাঁচ সাত মিনিট পরে এসে আরেকটা কি আমাদের সংগ্রহ করতে হবে, যেটা যে কোনো গেমই হোক না কেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আজকে থেকে এটাই কাজ করবেন। যারা যারা যেমন আমিও কিন্তু কি জেনারেটর ব্যবহার করে কিগুলো নিচ্ছি, কারণ আমার এরকম কোনো ধৈর্য নেই যে পর্যায়ক্রমে গেমসগুলো দেখার, খেলে বা অ্যাডগুলো দেখে কিগুলো সংগ্রহ করা। আমি হচ্ছে কি জেনারেটরে চারটা করে কোড পাই, যেটা নোটপ্যাডে নিয়ে যেয়ে রাখি। তারপরে হচ্ছে প্রথম একটা কোড রিডিম করার পরে দশ মিনিট পরে এসে আরেকটা কোড রিডিম করি। অর্থাৎ ওদেরকে বোঝাইতে হবে আমরা যেন গেমসগুলো খেলছি বা দশ পনেরো মিনিট পর গেমস খেলে এসে এখানে রিডিম করছি। তাহলে আশা রাখা যায় আমাদের অ্যাকাউন্টের উপর কোনো প্রভাব পড়বে না। আর প্রভাব পড়লেও কিছু কিছু নেই, কারণ এটা আমার কাছে তামাশা মনে হয় ওদের আপডেটগুলো। ঠিক আছে, দেখেন কত আপডেট দেয়। কিছুদিন আগে ছিল একটা গেমস, ভাবলাম ঠিক আছে ভালো, এই যে প্রথমে এই বাইক রাইড ছিল, তারপরে পর্যায়ক্রমে মাইক্লোন, চেন কিউব, মানে ওদের তামাশার কোনো শেষ নেই। ওরা পর্যায়ক্রমে এই কাজগুলো করবে, আমাদেরকে খাটিয়ে নিবে। দেখা যাচ্ছে মাস শেষে বছর শেষে আমরা এখান থেকে কিছুই আর্ন করতে পারছি না। তাদের আপডেট দেখে আবার সত্যিকারই মনে হয়, দেখেন আপডেট কত সুন্দর সুন্দর পর্যায়ক্রমে তারা আপডেট দিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমরা আমাদের এরকম কোনো ধৈর্য নাই। আপনারা আমার আমি যেটা বললাম, আপনারা এইভাবে কিগুলো সংগ্রহ করেন, আপনাদের গেমস খেলার কোনো প্রয়োজন পড়ছে না, আশা রাখা যায় কোনো প্রভাব পড়বে না, বলাও যায় না। আর, আর তারা আবার আজকে অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে ওরা নাকি ওরা হচ্ছে যারা যারা আমরা বা কিগুলো সংগ্রহ করছি জেনারেট করে, এটার উপরে নাকি কঠোর একটা আইন নিবে। যাই হোক, এটা আমার এরকম মনে হয় না, কারণ এখানে আশি মিলিয়নের মতো ইউজার আছে, সরি ছাপ্পান্ন মিলিয়নের মতো ইউজার আমরা এখানে আছি। এভাবে পর্যায়ক্রমে এক একটা করে দেখানো এটা কোনোদিনও সম্ভব নয়। আপনারা এভাবেই কিগুলো সংগ্রহ করতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।